কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, গাজীপুর মহানগরের সংগ্রামী নায়েবে আমির, গাজীপুর ৫ আসনের জামাত মনোনীত সম্মানিত পদপ্রার্থী, কালীগঞ্জবাসীর প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব খায়রুল হাসান। বক্তব্য রাখছেন জনাব খায়রুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত ৫ দফা কর্মসূচি, ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে গাজীপুর মহানগর জামাত কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন উপস্থিত, গাজীপুর মহানগর জামাতের নায়েব আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, গাজীপুর ২ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা হোসেন আলী, মহানগর জামাতের সেক্রেটারি জননেতা আবু সাইদ মোহাম্মদ ফারুক সহ জামাত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত ভাইরা এবং প্রিয় কাফেলার সংগ্রামী সহযোদ্ধা, সংগ্রামী গাজীপুরবাসী, আপনারা লক্ষ্য করছেন আজকে যেই সরকার, আমরা রক্ত এবং জীবনের বিনিময়ে এই সরকার পেয়েছি। আমরা আশা করেছিলাম আমাদের যৌক্তিক দাবিগুলো জন্য আন্দোলন করতে হবে না, রাজপথে আর নামতে হবে না, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করছি প্রায় ৬-৭ মাস যাবৎ নানা আলোচনার টেবিলে আলোচনা হচ্ছে, ঐক্যমত্য কমিশন গঠন করা হচ্ছে, এগুলো নিয়ে রাষ্ট্রের অর্থের অপচয় হচ্ছে, সময়ের অপচয় হচ্ছে, মৌলিক কিছু বিষয় ছাড়া অনেক বিষয়ে ঐক্যমত্য পোষণ করছে, কিন্তু কোন অদৃশ্য শক্তির কারণে এই মৌলিক বিষয়গুলি যেগুলি ঐক্যমত পোষণ করছে এগুলি আইনের ভিত্তিতে রূপ দিচ্ছে না, তা জাতি আমরা জানতে চাচ্ছি। এর পিছনে বড় ধরনের মতলববাদ এবং দুর্বিসন্ধি চিন্তা রচিত রয়েছে। কারণ যারা আজকে বলতেছে যে ক্ষমতায় গিয়ে তারা এগুলি বাস্তবায়ন করবে, মনে হচ্ছে যে এই ঘটনার সাথে কথা মনে পড়ে, পাঁচজন যুবক মাছ ধরতে গিয়েছে। মাছ যখন ধরছে তখন সবাই মিলা এক পাত্রে মাছ রাখলো, মোটামুটি ভালোই মাছ পাইলো। পরে তিনজন মত দিল যে আমরা পরে বাড়িতে গিয়ে তারপরে বন্টন করবো। দুইজন বললো যে না, আমরা বন্টনটা এইখান থেকে করে নিই, কারণ খালের ওই পারে গাড়ি দুইজনের বাড়ি। তারপরে বললো যে না ঠিক আছে, তাহলে বন্টন কিভাবে হবে নীতিটা ঠিক করি, কোন মাছকে নিবে, মোটামুটি নীতি ঠিক হয়েছে। বললো যে ঠিক আছে, নীতি ঠিক হলে তাহলে মাছগুলি বন্টন করে দাও। বললো যে না, নীতি যেহেতু ঠিক হয়েছে, খালের ওই পার গিয়ে তারপরে যার যার মাছ সে পাবো। তার অর্থ হলো যে দুইজন মানে নাই, মানে খাল পার মতলববাজি করে ওই পর্যন্ত গেলে তারপরে সব মাছ এখানে নিয়ে যাবে। আজকে যারা বলতেছে যে না আমরা আমাদের সব ঠিকঠাক হয়েছে, এগুলি আইনি ভিত্তি দরকার নাই, সংসদে গিয়ে তারপরে আমরা সব ঠিক করবো, তাদের অর্থ হলো সংসদে গেলে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, এজন্য তারা আইনি ভিত্তি দিতে চায় না। আমরা পরিষ্কার বক্তব্য, আমাদের বক্তব্য অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে, আইনি স্বীকৃতি দিতে হবে এবং এখন থেকে এর বাস্তবায়ন ঘোষণা করতে হবে। পিআর, পিআর, অবশ্যই পিআর মানতে হবে। আজকে আমরা বলবো বিএনপিও পিআর মানবো। আমরা বলে রাখলাম, আজকের যে পিআর এর কথা আমরা বলছি, বিএনপি বলতেছে পিআর আমরা বুঝি না, চাই না। এই বিএনপি আর কিছুদিন গেলে এই পিআর এর জন্য আন্দোলন করবে। ঐতিহাসিকভাবে সত্য, তত্ত্বাবধায়ক সরকার বিএনপি বুঝে নাই, তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ বুঝে নাই, তত্ত্বাবধায়ক সরকার ঠিকই তখন তারা বুঝছিল। আজকের এই পিআর বিএনপিও বুঝবে। সুতরাং সময় থাকতে বুঝুন, বাংলাদেশ জামাত ইসলামী সহ 31টা দলের মধ্যে 25টা দল ঐক্যমত পোষণ করেছে। সুতরাং দেশের 70 ভাগ মানুষ যে পিআরের পক্ষে, অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণের ভাষা উপলব্ধি করে এই পিআরের পক্ষে এই সামনে নির্বাচন যাতে হয় সেই আইন বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আগামী দিনের নির্বাচন চাই। সেই নির্বাচন হবে অবশ্যই ফেব্রুয়ারি মাসে। আমরা নিশ্চিত করতে চাই নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে, পিআরও হবে, এর মধ্যে জুলাইয়ের যে আইনি ভিত্তি সেটাও নিশ্চিত করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনারা যুক্ত থাকবেন। এর আগেও আমরা আশা করছি আর কোনো আন্দোলনে যাতে যেতে না হয়, আপনারা যৌক্তিক দাবি মেনে নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর!
সংগ্রামী জনতা, আমরা বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা জুলাই আন্দোলনের কারণে ক্ষমতায় বসেছেন, সেই জুলাই সনদ নিয়ে টালবাহানা করবেন না। আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলতে চাই, বাংলাদেশের মানুষ রক্তের বিনিময়ে আজকের এই পরিবেশ তৈরি করেছে। আপনারা যদি এই জনগণের সেন্টিমেন্ট বুঝতে সমস্যা হয়, মনে রাখবেন, এক দল পালিয়েছে, বাকি দল পালাতে সময় পাবেন না। সংগ্রামী জনতা, আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে সভাপতির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, গাজীপুর মহানগরের সংগ্রামী আমির জনতা অধ্যাপক জামাল উদ্দিন। বক্তব্য রাখছেন অধ্যাপক জামাল উদ্দিন।